পুরো সেটকে জমিয়ে রাখে উইথ his one liners. কিন্তু একজন আছে খুব মিচকে, সেটা হচ্ছে আমাদের, আরে মানে ওয়ান লাইনার্স মানে খালি ছেড়ে দেবে, একটা কথা বলে ছেড়ে দেবে, তারপর সেখান থেকে বাচ্চুদা কন্টিনিউ করে, আর বাচ্চুদা সবাইকে গ্রিল করে। বাট যখন সিরিয়াস যদি কোনো সাজেশন দরকার হয় বা কোনো হেল্প দরকার হয়, তখন খুব সিরিয়াসলি বোঝাবেও, খুব ভালো করে বোঝাবেও। বাট এমনি সারাক্ষণ সবার পেছনে লাগবে, সবার পেছনে লাগবে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ওটাই তো আমাদের কাজ, যে কোনো অভিনেতার ওটাই কাজ।
ওটাই আমাদের।
যখন শুটিং হবে না তখন এখানে আড্ডা মারবো, মজা করবো, ঠাট্টা করবো। আর যখন বলবে অ্যাকশান, তখন ঢুকে গেলাম, আমি হয়ে গেলাম অমিতেশ, ও হয়ে গেল চনু, বর্দা হয়ে গেল অখিলেশ। এটাই কাজ আমাদের।
হ্যাঁ, আসলে হ্যাঁ, একদমই তাই। এই সুইচ অন সুইচ অফটা যদি না করতে শেখে অভিনেতারা, তাহলে ওই লং রানে কাজ করাটা খুব মুশকিল। হ্যাঁ, সবসময় মানে সিরিয়াস সিন চলছে বলে সারাক্ষণ সিরিয়াস মুখ করে বসে আছি, বা কোনো লাইট মুডের সিন চলছে বলে সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ করছি, হবে না। সে সুইচ অফ সুইচ অনটা করতেই হবে এই আর কি। কিরে চনু বল।
এই যে সব থেকে বড় আড্ডাবাজ, পুরো সেটকে জমিয়ে রাখে উইথ his one liners. কিন্তু একজন আছে খুব মিচকে, সেটা হচ্ছে আমাদের, আরে মানে ওয়ান লাইনার্স মানে খালি ছেড়ে দেবে, একটা কথা বলে ছেড়ে দেবে, তারপর সেখান থেকে বাচ্চুদা কন্টিনিউ করে, আর বাচ্চুদা সবাইকে গ্রিল করে। বাট যখন সিরিয়াস যদি কোনো সাজেশন দরকার হয় বা কোনো হেল্প দরকার হয়, তখন খুব সিরিয়াসলি বোঝাবেও, খুব ভালো করে বোঝাবেও। বাট এমনি সারাক্ষণ সবার পেছনে লাগবে, সবার পেছনে লাগবে। বাট এটাই মজা, এটাই মজা এত সিনিয়রদের সাথে কাজ করে, মানে ওরা সিনিয়রের মতো,
সেটা ওরা বলুক, সেটা ওরা ও
প্রায় বন্ধুর মতো না, বন্ধুই আমরা।
একদমই তাই, মানে সিনিয়র অ্যাক্টর বাট বোঝা যায় না, মানে পুরো আমাদের সাথে মিশে মিলে মিশে কাজ করে, আর যে এত দিনের এক্সপিরিয়েন্স সেটাও আমাদের সাথে শেয়ার করে, তো খুব ভালো লাগে, অনেক কিছু শেখা যায় জেনুইনলি, মানে অ্যাপার্ট ফ্রম যেটা আমরা এখানে করছি ডেফিনেটলি, বাট অনেক লাইফ লেসনও পাই আমরা এনাদের কাছ থেকে।
আয় চলে এদিকে, বস, এখানে বস, এইদিকে, এখানে
হ্যাঁ, পিগলু,
এই যে আমাদের কলকাতার কার্তিক আরিয়ান
এখানে বস।
হ্যাঁ, তোর কলকাতা কার্তিক আরিয়ান এসে গেছে। হ্যাঁ, আলাপ করে দিই আমাদের পিগলু।
নমস্তে।
পিগলু, হ্যাঁ,
দীর্ঘ প্রায় দীর্ঘ 25 দিন পরে আমরা ওকে পেলাম।
দীর্ঘ 25 দিন পরে অ্যাকচুয়ালি।
ও ছুটিতে গেছিল, দিল্লি টিল্লি ঘুরে এসছে, তাজমহল দেখে এসছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে এসে, হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিরেক্টর এখন লাফিয়ে যাবেন, হ্যাঁ চলে যান।
ওকে, কাট হয়ে গেছে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের পিকলু।
না না, আমি 25 দিন ধরে তো ঘুরিনি।
হুম,
না, আমাদের সঙ্গে কাজ করে তোর কেমন লাগছে এই সিরিয়ালে, এই নিম ফুলের মধুতে?
হ্যাঁ, সেটা বল।
আমার খুব ভালো লাগছে, আমি আপ্লুত।
আপ্লুত হয়ে গেছে
ব্যাস এইটুকুনি। না, বুকিশ কথাবার্তা বলিস না, প্রাণ খুলে কথা বল
প্রাণ।
খুব ভালো, খুব ভালো।
ক্যামেরার সামনে।
আমরা সবাই খুব সবসময় মজা করি। এ ওর লিক পুল করে, সে ওর লিক পুল করে, এখানে আর কারুর কোনো কাজ নেই সিনের বাইরে লিক পুল না, ও সবাই করে, সবাই করে, সবাই করে, সবার লিক।
সব থেকে বেশি কে করে, মানে সব থেকে ইয়াংগেস্ট হলো এই দুজন।
এই দুজন।
সব থেকে বেশি করে এই লোকটা,
না তা নয়,
হ্যাঁ,
কাউকে ছাড়ে না। একটা বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না।
8 থেকে 80 কাউকে ছাড়ে।
সময় কাটাতে হবে তো, কি করবো আমরা, অনেকক্ষণ বসে থাকতে হয়।
সময় কাটাতে হয়, হ্যাঁ হ্যাঁ। আর না, আরেকটা জিনিস আমি প্রথমে ভেবেছিলাম যে
উনি কে কিভাবে ভালো সিন করে ঠিক আছে, খুব কম, কে কিভাবে বাজে সিন করে শুধু সেটাই বলে, কে কতটা বাজে সিন করতে পারে।
তো টেলিকাস্ট দেখি প্রতিদিনই, টেলিকাস্ট দেখাটা ছাড়ি না আমরা, এবং সেটা দেখে এসে তারপরে ব্যাখ্যা হয় কোন সিন কেমন হয়েছে আর কি,
হ্যাঁ
না ভালো সিন হলে জড়িয়েও ধরে, খারাপ সিন হলে বলে, আর সেটা কি বলার বলছি না।
সেটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন এই মানে শুধু আমাদের মধ্যে নয়, অন্যান্য ইউনিট থেকেও যখন আমাদের এখানে শুটিং করতে আসে, তার প্রত্যেকে বলে নিম ফুলের মধুর ফ্যামিলিটা এই ইউনিটি দেখবার মতো।
ফ্যামিলিটা, মধুর ফ্যামিলিটা।
তো এই ইউনিটিটা তো এমনিতে তৈরি হয় না, যারা জুনিয়র আছে, যারা সিনিয়র আছে, তাদের মধ্যে যে মেলবন্ধনটা সেটা যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে, আর বিং এ সিনিয়র, হ্যাঁ, এটা আমাদের, আমি ও মেজো, আমরা তো অনেক বয়সে বড় এদের তুলনায়, কিন্তু তা সত্ত্বেও আমরা এমনভাবে এদের সাথে মিশেছি যে তাদের কোনোদিনই মনে হয়নি যে এরা একটা আলাদা প্রজাতি বা আলাদা রকম মানুষ। একসাথে সবাই মিলে কাজ করার যে মজাটা আছে সেটা কিন্তু নিম ফুলের মধু দেখলে বোঝা যায়। কি এক
হ্যাঁ, একদমই তাই। আমরা এদের সঙ্গে যখন মিশি তখন আমাদের দুজনেরই বয়স 27 হয়ে যায়। আমাদের আরেক সদস্য উজ্জ্বল,
নমস্কার, আমি আগের আলোচনাগুলো শুনিনি, আমি জয়েন করছি আর কি।
না উনি জিজ্ঞেস করছিলেন যে আমরা কিভাবে সময় কাটাই আমরা অফ স্ক্রিন।
ও বাবা, সে তো ভয়ঙ্কর আর কি, যেটা বলছে ঠিকই, মানে যখন আমাদের সঙ্গে মেশে তখন 27 কেন আরও ছোটো হয়ে যায়। না, আমরা দারুণ এনজয় করি সবাই মিলে।
দেখো, আমার তো মানে মা নেই, মা ছোটোবেলায় মানে উনি চলে গেছিলেন, বাট উইশ করেছি নিজের মনে, ডেফিনেটলি উইশ করেছি, এভরি ইয়ারই উইশ করি, এভরি ডেই আমি মাকে মানে মায়ের ছবি প্রণাম করে আমি বাড়ি থেকে বেরোই, তো ওইটা ইচ অ্যান্ড এভরি ডে সেটা আমি করি। আর কোনো স্পেসিফিক ডেট তো আমার মনে হয় না হওয়া উচিত, every day it's a special day and every মা সেটা ডিজার্ভ করে। অ্যান্ড বাট দিন হওয়াটাও একটা আলাদা, যদি কোনো সেলিব্রেশন হয় তো there is no harm in it, so ভালো।
আমি মানে জয়ন্ত যেটা বললো সেটা ঠিকই। আর দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলাম আমি, তো দিদি নাম্বার ওয়ানে আমাকে বলা হয়েছিল যে মাদার্স ডের জন্য সবাই সবার মাকে গিফট দিচ্ছে, তো তুমিও কিছু গিফট দিয়ে এসো। আমি তখন কিছু বলিনি। তো টেলিকাস্টের সময় আমি জাস্ট টেলিকাস্টের আগে যখন শ্যুট হচ্ছে তখন আমি বললাম যে আমি কিছু গিফট আনিনি, কিন্তু আমি যেহেতু গান করতে পারি আর গান যেহেতু লিখতে পারি, তাই জন্য আমি একটা মাদার্স ডের জন্য মায়ের জন্য একটা গান কম্পোজ করেছি।
একটু হয়ে যাক, চল হোক।
গানটা গায় একটুখানি।
যে আমাদের আনে দেখায় মনের আলো, যার হাতটা ধরে হাঁটা শেখায় বাসানো ভালো, এক জীবন মানে লেখায় গানে সেই নারীর টানে আছে মা, আছে সন্ধে ভোরে খুব যত্ন করে রাখা বুকের ঘরে প্রতিমা। সে মুখের দিকে দেখে কতদিন করিতে গুনলেম, যার সঙ্গ আছে বলে কাটানো হাজারো প্রবলেম। সে মেরি হোক না বা হোক আমি না, থাক মা যশোদার গরিমা।
বাহ, বারে বারে বারে, একদম
এটা নিজের লেখা?
হ্যাঁ,
আরে বাহ,
ক্যা বাত।
তো এটাই।
হ্যাঁ, সেটা হচ্ছে যে পর্ণা তো হসপিটালে দেখতে পাচ্ছেন, ছাদ থেকে পড়ে গেছে। কে ফেলেছে বা ফেলবার চেষ্টা করেছে সেটা আপনারা জেনে গেছেন। প্রশ্ন হচ্ছে সে কি ধরা পড়বে? এখনও জানা যায়নি। পর্ণার কি জ্ঞান ফিরবে? পর্ণা কি আবার আগের মতো সুস্থ হবে? জানা যায়নি। এই জানার জন্যই তো নিম ফুলের মধু দেখা, সেটাই তো জানতে হবে যে পর্ণা জ্ঞান ফিরে এসে বলবে কি যে মৌমিতা ছাদ থেকে আমাদেরকে ফেলে দিয়েছে, বলবে কি যে অয়ন এবং মৌমিতা এই কনস্পিরেসিটা করেছিল এবং তার সাথে সুইটি এবং ঈশা, যাদের বিরুদ্ধে এই পুরো দত্তবাড়ি একটা স্টেপ নেবে, এটা কি হবে? তার জন্য চোখ রাখতে হবে নিম ফুলের মধুতে।
ঠিক। একটাই নিবেদন থাকবে যে আপনারা এতদিন দেখেছেন বলেই এই সিরিয়াল চলেছে এবং আজও চলছে।
আজও চলছে।
তাই আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে নিম ফুলের মধু আরও ভালোভাবে আরও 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 অনেক দিন চলবে।
এবং নতুন নতুন গল্প, নতুন নতুন এপিসোড আপনাদের আমরা উপহার দিতে পারবো, কি তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, বল উজ্জ্বল বল।
একদমই একদমই একদম।
আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, আপনাদের আশীর্বাদ আমাদের পাশে থাকুক, এটাই চাইব। সবাই চোখ রাখুন রাত্রি 8টায় জি বাংলার পর্দায়, আর না হলে জি5-এ আপনাদের সুবিধা মতো সময়।
জি5 দেখতে থাকুন নিম ফুলের মধু, কারণ আপনাদের ভালোবাসা নিম ফুলের মধুকে তৈরি করেছে এবং আপনাদের ভালোবাসাতে আমরা এই পথ আরও আরও অনেকটা দূর হেঁটে যেতে চাই। বাস এইটুকুই চাই। ভালো থাকবেন, নমস্কার।